বললে গাধা মনের দুঃখে অনেকখানি ভেবে বয়স গেল খাটতে খাটতে বৃদ্ধ হলাম কেউ করে না তো আজ তবু সংসারের কি রীতি ইচ্ছে করে এ খুনিতি কাজে কর্মে ইতি কোথাকারই নোংরা কুকু আদর যে তার কত যখন তখন ঘুমোচ্ছে সে লাট সাহেবের মতো ল্যাজ নেড়ে যে ঘেউ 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 লাফিয়ে দাঁড়ায় কোলে মনিব মার বকচন্দুর আলাদে যান গোলে আমিও যদি শেয়ানা হতো আরামে চোখ মুদে রোজ মনিবের মন ভোলাতুম অমনি নেচে কুদে ঠ্যাং নাচাতুম ল্যাজ দোলাতুম গান শোনাতুম সাধা এ বুদ্ধিটা হয়নি আমার সাদে কি বলে গাধা বুদ্ধি এটে বসলো গাধা আহলাদে ল্যাজ নেড়ে মাছলো কত গাইল কত প্রাণের মায়া ছেড়ে তারপরে শেষ্ঠাক্রমে ক্রমে স্ফূর্তি এলো প্রাণে চললো গাধা খদমনিদের ড্রয়িং রুমের পানে মনিব সাহেব ঝিমুত ছিলেন গাধার গলার শব্দে হঠাৎ তন্দ্রা গেল উড়ে চমকে উঠে গাধার যেমনি দেখেন চেয়ে হাসির চোটে সাহেব বুঝি মরেন বিষম খেয়ে ভাবলে গাধা এই তো মনিব জল হয়েছেন হেসে এইবারে যাই আদর নিতে কোলের কাছে ঘেসে এই না ভেবে একেবারে দেখে খেপে চলল সে তার হাঁটুর ওপর দুই পাঁচ তুলে চেপে সাহেব ডাকে ত্রাহি ত্রাহি গাধাও ডাকে ঘ্যাঁকো অর্থাৎ কি না কোলে চড়েছি এখন আমায় দেখো ডাক শুনে সব দৌড়ে এলো ব্যস্ত হয়ে ছুটে দৌড়ে এলে চাকর বাকর মিস্ত্রি মজুর মুটে দৌড়ে এলো পাড়ার লোকে দৌড়ে এলো মালিক কারুর হাতের ডান্ডা লাঠি কারু বা হাত খালি ব্যাপার দেখে অবাক সবাই চোখানা পড়া সাহেব বললে উচিত মতন শাসনটি চাই করা হা হা বলে ভীষণ রকম উঠল সবাই চোটে দে দমাদম মারের চোটে গাধার চমক ছোটে ছুটলো গাধা প্রাণের ভয় কানের তালিম ছেড়ে ছুটলে পিছে একশো লোকে হুড় মুড়িয়ে তেড়ে তিন পাজেতে পড়ে রক্ত ওঠে মুখে কষ্ট এসে শেষে রক্ষা পেল কাটার ঝোপে ঢুকে কাটার ঘায়ে চামড়া গেল সার হলো তার কাদা ব্যাপার শুনে বললে সবাই সাধে কি বলে গাধা